ইসরায়েলের আশিটি ড্রোন ধ্বংস করেছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির সাবেক কমান্ডার মোহসেন রেজাই এক সাক্ষাৎকারে ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের বিভিন্ন দিক এবং মার্কিন ও ইসরায়েলি গণমাধ্যমের প্রচার কার্যক্রম সম্পর্কে বিশদ আলোচনা করেছেন। পার্স টুডে জানিয়েছে, মঙ্গলবার রাতে এক সাক্ষাৎকারে তিনি বলেন, গত বারো দিনের যুদ্ধে ইসরায়েল ও আমেরিকা ইরানের কাছে পরাজিত হয়েছে। ওয়াশিংটন ও তেল আবিবের সাম্প্রতিক যুদ্ধের ঘটনাবলীকে কেন্দ্র করে প্রচার প্রচারণা চালাচ্ছে উল্লেখ করে আইআরজিসি সাবেক প্রধান মেজর জেনারেল মোহসেন রেজাই বলেন, এই প্রচারণার কয়েকটি উদ্দেশ্য রয়েছে। প্রথমত, জনমতকে বিভ্রান্ত করা এবং গল্প তৈরি করে ইরানের বিজয়কে প্রশ্নের মুখে ফেলা। দ্বিতীয়ত, ট্রাম্প যখন বলেন পারমাণবিক ইস্যু শেষ, সেটাও ইরানকে বিভ্রান্ত করার একটি কৌশল হতে পারে, যেটা তারা আলোচনার সময়ও প্রয়োগ করেছিল। মোহসেন রেজাই আরও বলেন, এখন দেখার বিষয় হলো তারা সত্যিই জয়ী হয়েছে কিনা। বিভিন্ন দিক থেকে ইসরায়েলের প্রাপ্তি ও ক্ষয়ক্ষতি মূল্যায়ন করা যেতে পারে। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয়ের এক হিসাব অনুযায়ী এই বারো দিনের যুদ্ধের ব্যয় ছিল প্রায় বিশ বিলিয়ন মার্কিন ডলার। এ সময়ে তারা আমেরিকার তৈরিকৃত থার্ড ক্ষেপণাস্ত্রের দুই বছরের উৎপাদনের সমপরিমাণ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যেগুলোর প্রতিটির দাম অনেক বেশি। অর্থাৎ বারো দিনে দুই বছরের সমপরিমাণ অস্ত্র আকাশে ছুড়ে দিয়েছে। রেজাই ইরানের সামরিক সাফল্যের কথা উল্লেখ করে বলেন, আমরা প্রায় আশিটি ড্রোন ধ্বংস করেছি, যার মধ্যে বত্রিশটি ড্রোনের ধ্বংসাবশেষ আমাদের হাতে রয়েছে। এর মধ্যে হারমিস ও হেরনের মতো অত্যাধুনিক ড্রোনও রয়েছে। আমাদের রাডার আশিটি হিট রেকর্ড করেছে। এছাড়া ইসরায়েলের মানবিক ক্ষয়ক্ষতি ও নিরাপত্তা ও অর্থনৈতিক কেন্দ্রগুলোর ধ্বংসযজ্ঞ ব্যাপক। এখন প্রশ্ন হলো, এত বিপুল খরচে তারা আদৌ কি অর্জন করেছে? তিনি আরও বলেন, ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রপতির অস্তিত্ব একটি ধারণার উপর ভিত্তি করে গঠিত, যেটি হলো সম্পূর্ণ নিরাপত্তা। তারা সারা পৃথিবী থেকে মানুষ এনে বলেছে এখানে কোনো ভয় নেই। সেই নিরাপত্তার সঙ্গে অর্থনৈতিক স্বার্থ যুক্ত। কিন্তু এবার ইসরায়েলের সেই নিরাপত্তা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। একে বলা চলে নিরাপত্তার এক একটি ছিদ্র। এটা ইসরায়েলের অস্তিত্বের জন্য গভীর সংকট ডেকে এনেছে। সূত্র পার্স টুডে। দর্শক বন্ধুরা, এতক্ষণে শুনছিলেন ইরান ইসরায়েলের সংবাদ। সাথে ছিলাম মেহেদী হাসান, PulseVista News.